প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করছে, সেজন্য হচ্ছে ছাত্র ও জনতা আনন্দ উল্লাস করতেছে, দেখতেছেন এই যে। আল্লাহ পাক ভালো জানেন এখন দেশের পরিস্থিতি কি হবে। ঢাকার বাহির থেকে যারা হচ্ছে ঢাকায় আসছিল আর কি গ্রাম থেকে, তাদের সবার হাতেই লাঠি। সবাই এমন আনন্দ উল্লাস করতেছে, মনে হয় দেশটা স্বাধীন হলো, এমনভাবে তারা হচ্ছে উল্লাস করতেছে, মনে হচ্ছে তারা যুদ্ধ করলো আর যুদ্ধ করে তারা হচ্ছে জয়লাভ করছে, এমনভাবেই তারা আনন্দ উল্লাস করতেছে।
ওই যে দেখুন, ফুটওভার ব্রিজের ওখান থেকে যে লোকগুলো যাচ্ছে তাদের হাতে, সবার হাতেই লাঠি। তারা তো আনন্দ ঠিকই করতেছে, যাদের আত্মীয় স্বজন মারা গেছে, যাদের সন্তান মারা গেছে, তাদের মুখেও এখন কষ্টের সাথে সাথে আনন্দ। তো যাই হোক, এখন হচ্ছে ৪টা, বিকেল ৪টা, আর এই হচ্ছে আমাদের বাসার সামনের পরিস্থিতি। এখন হচ্ছে টিভিতে দেখলাম সেনাবাহিনীর প্রধান ভাষণ দিচ্ছেন, আর প্রধানমন্ত্রীর পদত্যাগের কথা শুনেই সবাই এভাবে আনন্দ উল্লাসে তারা হচ্ছে তাদের গন্তব্যস্থানে চলে যাচ্ছেন। এরা সবাই হচ্ছে শাহবাগের দিকে যাচ্ছেন। তারা সবাই মিলে আনন্দ করবেন সেখানে। তারা যা চেয়েছিলেন তাই পেয়েছেন, সেই আনন্দেই তারা আনন্দিত। তবে আমরা যারা ঢাকায় আছি তাদের আতঙ্ক এখনও কাটেনি। সবাই সাবধানে থাকবেন। আল্লাহ পাক চাইলে সব এক সময় আগের মতো হয়ে যাবে, এটাই আশা করি।
গত সপ্তাহে আমাদের এই যে ফুটওভার ব্রিজ দেখতে পাচ্ছেন, এখানে আগুন দেওয়া হয়েছিল। তারপর হচ্ছে এখানে গাড়ি রাখা ছিল, সেই গাড়িগুলো ভাঙচুর করা হয়েছিল। সবার স্লোগান একটাই, শেখ হাসিনা নাকি পলাইছে। যাই হোক, জানি না, তারাই ভালো জানে পলাইছে নাকি আছে। তবে মানে হেডলাইনে দেখলাম সে হচ্ছে পদত্যাগপত্র জমা দিয়ে গণভবন ত্যাগ করছে, নিরাপদ স্থানে চলে গেছে। সবটা যদি এভাবেই হবে তাহলে আগে কেন মেনে নেওয়া হয়নি? আগে মেনে নিলে তো এতগুলো প্রাণ যেত না। যাই হোক, আল্লাহ তাআলা যা করেন ভালোই করেন। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। এ হলো আমাদের এখানের অবস্থা। বাসা থেকে বের হওয়া খুব টাফ। তো আপনাদের মাঝে এটা বারান্দা দিয়ে ভিডিও করে শেয়ার করলাম।